রামায়ণের বিস্তৃত গল্প বাংলায়। ঋষি বাল্মীকির রামায়ণ সাতটি কাণ্ডে বিভক্ত। এখানে প্রতিটি অংশ সহজ ভাষায় বিস্তারিতভাবে দেওয়া হল। ১। বাল্যকাণ্ড, বালকাণ্ড, রামদের জন্ম। অযোধ্যার রাজা দশরথ অত্যন্ত ধার্মিক ও প্রজাপ্রেমী রাজা হলেও তার সন্তান ছিল না। তিনি ঋষি ঋষ্যশৃঙ্গের সাহায্যে পুত্রকামেষ্টি যজ্ঞ করেন। যজ্ঞের ফলেই চার পুত্রের জন্ম হয়: রাম, কৌশল্যা, ভরত, কৈকেয়ী, লক্ষ্মণ ও শত্রুঘ্ন, সুমিত্রা। লক্ষ্মণ রামকে অত্যন্ত ভালোবাসতেন আর শত্রুঘ্ন ছিলেন ভরতের পরম সঙ্গী। রামের তপস্যাপূর্ণ শিক্ষা। বাল্যকাল থেকেই রাম ছিলেন বীর, শান্ত, সত্যবাদী ও শিষ্টাচারপূর্ণ। ঋষি বিশ্বামিত্র রামের কাছে দানবদের হাত থেকে যজ্ঞ রক্ষার অনুরোধ করেন। রাম লক্ষ্মণ তার সঙ্গে গিয়ে নানা অসুরকে পরাস্ত করেন। সীতার স্বয়ম্বর। বিশ্বামিত্র রামদের মিথিলায় নিয়ে যান। রাজা জনকের কন্যা সীতার স্বয়ম্বর সভায় শিবের ধনুক উত্তোলন ও ভঙ্গ করা শর্ত ছিল। রাম সহজেই ধনুক ভেঙে সীতাকে জয় করেন। বিয়ে হয়ে অযোধ্যায় ফিরে আসেন। ২। অযোধ্যাকাণ্ড। রাম রাজ্য ঘোষণার প্রস্তুতি। বার্ধক্যে উপনীত দশরথ সিদ্ধান্ত নেন রামকে রাজা করবেন। অযোধ্যায় উৎসবের পরিবেশ তৈরি হয়। কিন্তু এখানেই গল্প মোড় নেয়। কৈকেয়ীর দুই বর। দশরথ কৈকেয়ীকে আগে দুটি বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। দাসী মন্দোদরী কৈকেয়ীকে বিভ্রান্ত করে বলেন, রাম রাজা হলে ভরতের সর্বনাশ হবে। কৈকেয়ী তখন দাবি করেন, ১. ভরত রাজা হবে। ২. রাম ১৪ বছর বনবাসে যাবেন। দশরথ মর্মাহত হলেও বর ভঙ্গ করতে পারেন না। রামের বনবাস যাত্রা। রাম শান্তভাবে বনবাস গ্রহণ করেন। সীতা ও লক্ষ্মণও সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনজন বনের পথে অগ্রসর হন। দশরথ দুঃখে কষ্ট পেয়ে কিছুদিন পর মৃত্যুবরণ করেন। ৩। অরণ্যকাণ্ড। রাম, লক্ষ্মণ, সীতা দণ্ডকারণ্য, চিত্রকূট ও বহু আশ্রমে সময় কাটান। নানা ঋষিদের রাক্ষসের হাত থেকে রক্ষা করেন। শূর্পণখার ঘটনা। রাবণের বোন শূর্পণখা রামের প্রতি আকৃষ্ট হয়ে সীতাকে আক্রমণ করতে গেলে লক্ষ্মণ তার নাক কান কেটে দেন। অপমানের প্রতিশোধ নিতে কর্ণিকাসুর, খরা ও দূষণ রাম লক্ষ্মণের হাতে নিহত হয়। সীতাহরণ। মায়ারূপী সোনার হরিণ মারীচ রামের সামনে আসে। সীতার অনুরোধে রাম তাকে ধরতে গেলে রাবণ ব্রাহ্মণ রূপে এসে সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়। লক্ষ্মণ রেখার বাইরে গিয়ে সীতা রাবণের কবলে পড়েন। ৪। কিষ্কিন্ধাকাণ্ড। হনুমানের সঙ্গে সাক্ষাৎ।
বনবাসে রাম লক্ষ্মণ কিষ্কিন্ধায় হনুমানের দেখা পান। হনুমান তাদের সুগ্রীবের কাছে নিয়ে যান। সুগ্রীব রামকে সাহায্যের প্রতিশ্রুতি দেন। বালিবধ ও সুগ্রীব রাজত্ব। সুগ্রীবের ভাই বালি অন্যায়ভাবে তার রাজ্য দখল করেছিলেন। রাম বালিকে বধ করে সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজা করেন। সুগ্রীব সীতার খোঁজে বানর সেনা প্রেরণ করেন। 5। সুন্দরকাণ্ড। এটি রামায়ণের সবচেয়ে পবিত্র অংশ। হনুমানের লঙ্কায় যাত্রা। হনুমান বিশাল লাফে সাগর পেরিয়ে লঙ্কায় পৌঁছান। সেখানে অশোক বনে বন্দী সীতার দেখা পান। রামের অঙ্গুরি সীতাকে দিয়ে তার বার্তা পৌঁছে দেন। রাবণকে সতর্ক করেন। রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করে লঙ্কার বহু অংশে অগ্নিসংযোগ করেন। শেষে রামের কাছে ফিরে এসে সব সংবাদ দেন। 6। যুদ্ধকাণ্ড, লঙ্কাকাণ্ড। সাগরের ওপর সেতু। রামের নির্দেশে নল নীল সাগরের ওপর ভাসমান পাথরের সেতু নির্মাণ করেন, রাম সেতু। মহাযুদ্ধ। লঙ্কায় পৌঁছে রাম রাবণের ভয়াবহ যুদ্ধ শুরু হয়। রাম সেনায় ছিলেন হনুমান, সুগ্রীব, জাম্বুবান, অঙ্গদ সহ অসংখ্য বীর বানর। গুরুত্বপূর্ণ ঘটনাবলী: ইন্দ্রজিৎ, মেঘনাথ এর শক্তি ব্রহ্মাস্ত্র, লক্ষ্মণের অজ্ঞান হওয়া এবং হনুমানের সঞ্জীবনী আনা, কুম্ভকর্ণের নিহত হওয়া। অবশেষে রাম রাবণকে বধ করেন। সীতাহরণ। রাম সীতাকে মুক্ত করেন। সীতার পবিত্রতা প্রমাণের জন্য অগ্নিপরীক্ষার বর্ণনাও এই অংশে রয়েছে। 7। উত্তরকাণ্ড। রাম অযোধ্যায় ফিরে এসে রাজ্য শাসন শুরু করেন। এটাই রামরাজ্য। সকলেই সুখে থাকে। রাম ন্যায়, সত্য ও ধর্মের পথ অনুসরণ করেন। 4। শেষ কথা। রামায়ণ কেবল যুদ্ধ বা বীরত্বের কাহিনী নয়। এটি ধর্ম, ন্যায়, সততা, প্রেম, আদর্শ ও ত্যাগের মহাগাথা।